হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ডেকোপন মানে কমলার ভিডিও দেখাবো। এটি আজকে হচ্ছে মূল উদ্দেশ্য যে এই টাইমে ডেকোপন কি পরিমাণে ধরেছে, তারপরে মানে গুটির সাইজ কেমন, জালি কেমন গাছে দাঁড়িয়েছে, কতটা পরিমাণে ঝরেছে, সব কিছু আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। এখনও কিছু কিছু হলুদ হয়ে আছে, মানে এগুলা টিকবে না, যদিও গাছের ক্যাপাসিটি অনুযায়ী দাঁড়াবে। এগুলো যেমন কিছু মানে হলুদ হয়ে গেছে, এগুলো তো আর টিকবে না, ঝরে যাবে। আর যেগুলো দেখেন যে মানে টিকার সবুজ হয়ে সুন্দর মোটা মোটা, অনেক মোটা মোটা হয়ে যে টিকে গেছে, এই যে কিছু গুটি একটু ছোট ছোট আছে, কিছু একটু মোটা হয়ে গেছে। যেমন এখানে যদি ক্যামেরায় দেখানো যায়, এখানে কিন্তু মোটা হয়েছে অনেকটাই, দেখলেই বোঝা যায় যে অনেক মোটা হয়ে গেছে। আমি চারিদিকেই দেখাচ্ছি, প্রথমে আমি ফলগুলো দেখাচ্ছি, তারপরে কিছু পরিচর্যা বিষয়ে কথা বলবো। চারিদিকে ফল, বিশাল ফল এসছে গাছটা, আমি চারিদিক দেখাচ্ছি, প্রচুর পরিমাণে ফল এসছে। আর এখনো কি কারণে ফল হলুদ হয়ে ঝরছে একাটা তাও বলবো। তারপরে জল কখন কি দিবেন, খাবার কখন কি দিবেন, সব কথা এক কথায় সবকিছু এই ভিডিওর মাধ্যমে আজকে থাকবে। এই কি পরিমাণে ধরেছে এখানে, এই একটা ছোট ডালে কিন্তু তিনটে ধরেছে, এই যে এখানে তিনটা। দেখতেও খুব সুন্দর কমলাগুলা, একদম কলসি আকারে হয়, দেখতেই ভালো লাগে। এইদিকে আমি দেখাচ্ছি, ওই ফলগুলো দেখাচ্ছি, কারণ ডেকোপন আমার এসব গাছ বহু পুরনো, কিন্তু প্রচুর চারা তৈরি হয়, ফল হয় প্রচুর, খাওয়া হয়, টেস্ট সব কিছু রিভিউ দেওয়া হয়। এই যে আমি দেখাচ্ছি এই ডেকোপনটা, আমি প্রথমে বলি, আমার তো ডেকোপন এর আগে হয়েছিল, ভিডিওতে দেখেছেন, সুন্দর মিষ্টি হয়, সাইজও খুব সুন্দর। তারপরে বীজের মানে পরিমাণ থাকে না বললেই চলে, হয়তো যদিও একটা কমলা একাটা মানে থাকে, ওটা থাকবেই। যদি এই কমলাটা বীজবিহীন, তবে একটা কমলা এক একটা বীজ থাকে, আর বীজ থাকলে না থাকলে এটা বড় বিষয় না। মেন হচ্ছে জাতটা ভালো, মিষ্টি মোটা সাইজ হলে হলো। তবে ডেকোপন এক কথা বীজ থাকে না, ব্যতিক্রম এক একটা কমলা এক একটা বীজ থাকে। আর আমার এই কমলাটা এর আগে আমার ভিডিওতে রিভিউতে দেখতে পাবেন যে প্রচুর লোকজনকে খাইয়েছি, মিষ্টি আছে, অনেক সাইজ হয়, কালার হয়, সব কিছু ভালো হয়। আর এটা এক কথায় কিন্তু 12 মাসি ভ্যারাইটি, অফ টাইমে আসে, কিছু কিছু সিজনে সবচেয়ে বেশি আসে। যে কোনো ফল দেখবেন সিজনে বেশি আসবে। আর 12 মাসি যদিও ভ্যারাইটিটা হয়, তো 12 মাস যখন হয় অল্প অল্প ফলটা হয়, আর সিজনে যেটা আসে সেই ফলটা সব মানে সেই ফলটা প্রচুর পরিমাণে একসঙ্গে আসে আর প্রচুর পরিমাণে হয়, মিষ্টিও হয়। সিজনাল ফলটা খুব সুন্দর মিষ্টি হয়, কালার হয়, আর দেখতেও ভালো লাগে।
আমি চারিদিকটা দেখাচ্ছি। আর এর রুটটা আমি প্রথমে দেখাই, এর রুটটা গোড়াটা আমি দেখাচ্ছি গাছের গোড়াটা এর হচ্ছে বাতাবি, মানে বাতাবি রুট। এই যে আমি দেখাচ্ছি খাঁটি বাতাবি, এখানে কিচ্ছু নাই, পুরো খাঁটি বাতাবি। এই যে বাতাবি মানে রুটটা একদম স্ট্রং। এই যে মাটি এখান থেকে মানে দেখাচ্ছি আমি, একদম রুটটা স্ট্রং। এখানে জোরটা আছে, এখানটায় জোরের পজিশন এই জায়গাটায় দেখি বোঝা যাচ্ছে, তো এখন বোঝা যাবে না তার জন্য না, মিশে যাচ্ছে, সব মিশে গেছে। এর এখান থেকে এটা ডেকোপন, এটা কিন্তু একদম খাঁটি বাতাবি, এখানে কোনো উল্টো পাল্টা ওইসব রুট নাই। কিন্তু এই রুটাই সুন্দর মিষ্টি হচ্ছে, রস হচ্ছে, কালার হচ্ছে, সবকিছু ভালো হচ্ছে। আর কি পরিমাণে ফল হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর জালি ঝরার প্রথমে বিষয়টা বলি আমি, কারণ ফল কিছু দেখা যাচ্ছে যে মাছি পোকায় কিছু পোকাতে হুল মারে, সেসব কারণে কিন্তু দেখা যায় জালি ঝরে যাচ্ছে। এই ফলটাতে হয়তো ভিটামিনের অভাব আছে, বা দেখা যাচ্ছে মাছি পোকা যে হলুদ পোকা হয়, সেটাতেও কিন্তু এই জালি অবস্থা হুল মারলে কিন্তু ফলটা নষ্ট হয়ে যাবে, ভিতরে ডিম পেড়ে দেয়, বাচ্চা পেড়ে দেয়, তখন ফলটা আস্তে আস্তে হলুদ হয়ে শুকিয়ে মানে ঝরে যায়। তো সেখানে আপনারা ফেরোমন ফাঁদ যে কোটাগুলো হয়, 70 টাকা 80 টাকা নেয়, 60 টাকা করে নেয়, কোটে আপনারা অনলাইনে পেয়ে যাবেন বা দোকানেও পাবেন ফেরোমন ফাঁদ, ওতে বীজ দেওয়া থাকে। এবার ওটা গাছে যদি একটা টাঙিয়ে দেন তাহলে সমস্ত বাগানের পোকাগুলো ওতে এসে পড়বে, আপনার ফল গাছের বা সবজি গাছের ক্ষতিটা কম করবে, মানে সবজির এক কথায় ফলের ক্ষতি কম করবে, ওই যত পোকা গেলা ওই কোটেতে এসে পড়বে। তো প্রথমে ওই ফেরোমন ফাঁদটা টাঙিয়ে দিতে পারেন গাছে, আপনার যদি ফল থাকে বা সবজি থাকে, তাহলে অনেকটাই দেখবেন যে মানে গাছের ক্ষতিটা কমিয়ে দিবে, মানে ফলের ক্ষতিটা কমিয়ে দিবে। আর তারপরে গাছকে এমনি মেনটেন এই টাইমে আপনারা বোরন স্প্রে করবেন, মাঝে সাঝে বোরন স্প্রে করবেন, যেহেতু ফল এরকম মোটা সাইজ চলে এসছে, বোরন স্প্রে করবেন। তারপরে একাধ দিন হয়তো একটু গুঁড়ায় ডিএপি পটাশ দিবেন, সময় দেখা যাচ্ছে একটু খোল পচা জল দিবেন, সময় একটু হাড় গুঁড়ো দিবেন, যে সব কিছু মিলিয়ে যে একসঙ্গে দিতে হবে, তাহলে কিন্তু যেমন মানুষের গ্যাস হয়ে যায় মানে অনেক কিছু খেতে গেলে, তো ওইভাবে গাছেরও কিন্তু একটা ক্ষতি আসবে। তো ওইভাবে আপনারা করবেন না, সব কিছু একসাথে দিতে পারবেন না। হয়তো আজকে ডিএপি পটাশ দিলেন, নেক্সট আবার যখন সারের টাইম আসবে হয়তো 15-20 দিন বাদে একটু খোল পচা দিলেন, আবার 15-20 দিন পর একটু হাড় গুঁড়ো দিলেন। এইভাবে যে অতিরিক্ত খাবার যত সব কিছু মিশিয়ে যে আপনি ভাবছেন যে আমি 20 দিন থাকবো না, সব একসঙ্গে দিয়ে চলে যাব, তাহলে কিন্তু গাছের ক্ষতি হবে। আপনি একটা বা দুটো যে কোনো ভ্যারাইটি সার আপনি গোড়ায় দিয়ে চলে গেলেন, আপনার যেখানে কাজ ইচ্ছা, আবার হয়তো 20 দিন পর বাড়ি আসলেন, আপনার বাড়ির মানুষ জলটা দিল, ওতে গাছ সুন্দর হবে। আপনার টাইম নাই হাতে, দেখা যাচ্ছে এক মাস নাই, আপনি একটা দেখা যাচ্ছে খোল পচা দিয়ে চলে গেলেন, আর দরকার নাই, আবার এসে আপনি হয়তো ডিবি পটাশ দিলেন। এইভাবে গাছকে যত্ন করবেন, যে অতিরিক্ত যত্ন কিছু নাই। আর পাতায় যদি পোকা লাগে তাহলে বিষ দিবেন, না লাগলে কোনো দরকারই নাই। আপনার দেখা যাচ্ছে গাছ ভালো আছে, যে এক মাস হয়েছে, তাই বলে যে বিষ লাগবে তা লাগবে না। যদি পোকা লাগে তাহলে ইমেজ দিবেন বা প্রফেক্ট সুপার দিবেন, হয়ে গেল বিষের দিক। ফাঙ্গিসাইডের দিক অ্যামিস্টার টপ বা সাপ বা ব্লাইটক্স কপার এগুলো মাঝে সাঝে দিবেন। এইভাবে দিতে থাকবেন, গাছের মানে ফলের কোয়ালিটি ভালো হবে, প্রচুর আকারে ফল হবে, ফলটা ঝরবে না। তো যাই হোক, ভিডিওটা অবধি শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার আসছি বন্ধুরা।